হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে ধুমধারাক্কা অফার দিব প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি কিছু ড্রেসের কালেকশন, যেগুলো কটনের উপর থাকবে অ্যান্ড উন্নার মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এগুলো নামমাত্র দামে দিব, ঠিক আছে? মার্কেটে এগুলো অন্যান্য জায়গায় অনেক টাকা সেল করে ডাবল প্রাইসে। আমরা দিচ্ছি লাক্সারি কটনের উপর একদম, মানে কি বলবো, দেখেন এত সুন্দর কাজ করা, মানে পুরোটার মধ্যে কিন্তু কাজ করা, সেলফ প্রিন্টের উপর অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, নিচে কিন্তু অনেক সুন্দর দামান পোর্শনের মধ্যে অল ওভার লাক্সারি ভাবে কাজ করা থাকবে। পিছনটা থাকবে যেরকম সেলফ প্রিন্ট করা, ঠিক আছে, ব্ল্যাকের উপর একদম স্মুথ, কাজটা এত সুন্দর বলার মতো না। নিচের বর্ডারটা দেখেন কত ভালো থাকবে। এটা প্যান্ট থাকবে 100% কটন, কোনো কাপড় মিক্সড করা নেই। উন্নাটা থাকবে লাক্সারি, একটি উন্নার দামেই পেয়ে যাচ্ছেন ফুল ড্রেসটা, পুরো উন্না জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। মাত্র 700 টাকা, এটা অফার প্রাইস দিচ্ছি। এগুলো আগে আমরা 1000 টাকা সেল করতাম, কুরবানি ঈদ স্পেশাল উপলক্ষে আমরা দিচ্ছি মাত্র 700 টাকা। পুরো উন্নাটা থাকবে, মানে কি বলবো, গর্জিয়াস কাজ করা। এই যে একটা জামা কালার ইয়েলো, লাইট ইয়েলো, আর এটা ডিপ ইয়েলো কালার, ঠিক আছে? অনেকে লেমনও বলতে পারেন আর এটা ডিপ ইয়েলো বলতে পারেন। এখন এটার মধ্যে আপনার ওটার ফুলটা ছিল হচ্ছে ব্ল্যাকের উপর, আর এটা হচ্ছে আপনার গোল্ডেনের উপর। হ্যাঁ, ওয়াও, মাশাআল্লাহ, মারাত্মক লেভেলের সুন্দর থাকবে। দেখেন পুরো জামাটা জুড়ে এরকম গর্জিয়াস আপনার কাজ করা থাকবে, নিচে দামান পোর্শনের সেম, ব্যাক পার্টটা থাকবে হচ্ছে যেরকম, হাতার কাপড় দেওয়া আছে এক্সট্রা ভাবে। যে আগে আসবেন নাম মাত্র দামে পেয়ে যাচ্ছেন। এই যে প্যান্ট আর ওনাটা গর্জিয়াস হয়ে কাজ করা, কন্ট্রাস্টে আসবে প্যান্টটা। উন্নাটা এত সুন্দর, এত সুন্দর, দেখেন পুরো উন্না জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা। মাত্র 700 টাকা। এটা কালার আছে অনেক সুন্দর সুন্দর, লাইট ইয়েলো অ্যান্ড অনেক সুন্দর একটা ম্যাজেন্টা কালার, ঠিক আছে? এই তিনটা কালার অ্যাভেলেবেল আছে। ওয়াও, পুরো জামাটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, ঠিক আছে? এটা 1200-1300 টাকা দামের ড্রেস, আজকে আমরা একটা অফার দিব। পুরো জামা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা, এই দেখেন চিকেন কারি কাজ করা থাকবে। এইটা আমরা একটা সেল অফার দিচ্ছি মাত্র 700 টাকা। তাড়াতাড়ি চলে আসেন, লুটপাট সেল চলছে। হুমড়ি খেয়ে পড়ার মতো ভিড়। এই দেখেন এটা প্যান্ট থাকবে, এটা উন্নাটা থাকবে। উন্নাটা অনেক সুন্দর থাকবে, অনেক বড় উন্না থাকবে। মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন। এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর কম্বিনেশন থাকবে। এই যে একটা ইয়েলো কালার, দেখেন এটা অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে ডিপ বটল গ্রিন কালার, এটা লোন টাইপের থাকবে কাপড়টা, অনেক ভালো, অনেক সফটের উপর। এটা আমরা 700 টাকা দিচ্ছি।
ওয়াও, খুবই ভালো কোয়ালিটির ড্রেস। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। দেখেন কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে। এটাও 700 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা, ফুল বাংলাদেশে নিতে পারবেন। সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। হইচই রই রই অফার চলছে, তাতে চলে আসছেন। দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম লোন থ্রি পিস স্টাইলের থাকবে ড্রেসগুলো, মাত্র 700 টাকা করে। এখন যেটা দেখাবো লাস্ট ওয়ান, এটা অনেক সুন্দর থাকবে। এটা চিকেন কারির কাজ করা থাকবে, 100% কটন, অনেক সুন্দর দেখেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। মিষ্টি কালার, আচ্ছা ওড়নাটা হচ্ছে এটা, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। তো এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকা। আমরা দোকানের অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন দুয়াশাহী শোরুমে, 1/47 নাম্বার শপ, এখানে সব ডিটেলস লেখা আছে।